এই যে বন্ধুরা, আবারও একটু এগিয়ে এলাম। চারপাশে দেখুন কত মনোরম পরিবেশ, যেন এক সবুজ রাজ্যে এসে পড়েছি আমরা। এই সরু রাস্তার পাশে গাছের পাতাগুলো হাওয়ায় দুলছে ধীরে ধীরে। সেই শব্দটা শুনতে পাচ্ছেন? গাছের পাতার মৃদু খসখস আর পাখিদের ডাক, সব মিলে এক অদ্ভুত শান্তির অনুভূতি। পথটা সরু হলেও ঠিক যেন এক ছবির মতো। মাঝে মাঝে হালকা রোদ গাছের ফাঁক দিয়ে এসে পড়ছে মাটিতে। পায়ের নিচে শুকনো পাতার মচমচে শব্দ, প্রকৃতির এক অজানা সঙ্গীত। আমি হাঁটছি ধীরে ধীরে, যেন প্রতিটা মুহূর্তকে ভালো করে উপভোগ করতে পারি। এই প্রকৃতি, এই নিস্তব্ধতা, সব কিছু এত সুন্দর করে সাজানো, মনে হয় যেন কোনো গল্পের মধ্যে হেঁটে চলেছি। আপনাদের জন্য ধরে রেখেছি প্রতিটা দৃশ্য, প্রতিটা শব্দ, যাতে আপনিও আমার সঙ্গে অনুভব করতে পারেন এই শান্তিময় ভ্রমণ। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে কমেন্টে বলে যাবেন জায়গাটা কেমন লাগছে দেখতে। আর অবশ্যই আপনার বন্ধুকে দেখার জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। তাহলে চলুন একটু এগিয়ে যাই, ghurar pothe dekhi সামনে প্রকৃতি আমাদের জন্য আর কি চমক নিয়ে অপেক্ষা করছে।